2014 সালের যে চাকরি বাতিল মামলা নিয়ে কেস চলছে, যদি এসএসসির 26,000 চাকরি বাতিলের মতো প্রাইমারিতেও এই 32,000 চাকরিকে বাতিল করা হয়, তাহলে এর কোনো রকম কোনো প্রভাব কি 2022 এবং 2023-এর ওপর পড়তে চলেছে? তাই নিয়েই আজ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. 2014 সালে টেট নেওয়ার পর প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকাদের এই প্রাইমারিতে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তারপরই এই 32,000 শিক্ষকদের মধ্যেই অনেকে অযোগ্য রয়েছেন বলে জানা যাচ্ছে এবং বর্তমানে এটি নিয়েই মামলা চলছে। বেশ কয়েক বছর ধরে এই মামলাটি স্থগিত থাকার পর সঞ্জীব খান্না স্যারের বেঞ্চে এই মামলাটি উঠেছিল। তবে বেশ কিছু কারণের জন্য বেঞ্চ পরিবর্তন করে দিয়েছেন সঞ্জীব খান্না স্যার। সেই বেঞ্চ পরিবর্তিত হয়ে এই মামলাটি মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে শুনানি হওয়ার কথা রয়েছে। এবার যেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে 2022 টেট পাস তো পুরোপুরি স্বচ্ছ, তাহলে 2014 টেটের যদি কিছু অযোগ্য শিক্ষক বা শিক্ষিকা যদি বাদ হয় তাদের অযোগ্যতার কারণে, তাহলে তার প্রভাব 2022 টেট পাসের ওপর কেন পড়বে? আবার অনেকেই আমাকে এরকম প্রশ্ন করেছেন যে দিদি, যদি অযোগ্য কিছু চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয়, তো সেক্ষেত্রে তো 2022 টেট পাসদের ভ্যাকেন্সি কিছুটা পরিমাণ বাড়ার কথা, তাহলে এর প্রভাব 2022 টেটের উপর কিসের ভিত্তিতে পড়বে? হ্যাঁ, কথাটা হয়তো উনি ঠিকই বলেছেন, কিন্তু বাস্তব জানা অনেকটাই কঠিন, তাই বাস্তবে এমন কিছুই ঘটবে না। এর একটাই কারণ যে যখনই আমরা 22 টেটে নিয়োগের কথা নিয়ে পর্ষদের সামনে গিয়েছি, তখনই পর্ষদ থেকে একটাই কথা জানানো হয়েছে যে আগের যে পুরনো কেসগুলি রয়েছে সেই কেসগুলি মিটলেই তবেই নাকি 22 টেট পাসদের নিয়োগ আসতে পারে। তো তাহলে বুঝতেই পারছো, যদি কোনোভাবে 2014 টেট পাসদের অর্থাৎ 32,000-এর মতো একটা প্যানেল যদি পুরোপুরিভাবে বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে ওনারা কি বলবেন যে এই প্রক্রিয়াটি পুরোপুরিভাবে কমপ্লিট না হওয়া পর্যন্ত তোমাদের নিয়োগ আমরা দিতে পারছি না, এবং তার ফলেই 2022 এবং 2023 টেট পাসদের নিয়োগটা আরও অনেকটা পিছিয়ে যাবে। আমরা যেরকম দেখতে পাচ্ছি যে 2016 সালের যে 26,000 নিয়োগকে পুরোপুরিভাবে বাতিল করা হয়েছে, তার ফলে কি হচ্ছে না, বহু যোগ্য প্রার্থীরা রয়েছে, অর্থাৎ বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু কিছু অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য পুরোপুরিভাবে তারা সাফার করছে। ঠিক সেরকম একই চিত্ররূপ কিন্তু আমরা প্রাইমারিতেও দেখতে চলেছি বলতে পারি। তার কারণ যদি এই 2014-র প্যানেলে কিছু অযোগ্য প্রার্থীদের জন্য যদি পুরো প্যানেলকে অর্থাৎ 32,000 প্যানেলকে যদি বাতিল করা হয়, সেক্ষেত্রে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তো সাফার করবেনই, তার সাথে সাথে 2022 টেট পাস যাদের এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন অবধি পর্ষদ থেকে দেওয়া হয়নি, তারাও কিন্তু এর সাথে সাফার করবে, কারণ তাদের নিয়োগ প্রক্রিয়ার সাথে নোটিফিকেশন এবং ইন্টারভিউটুকুও তাদের এখনও পর্যন্ত কিন্তু নেওয়া হয়নি। তো তাহলে বুঝতেই পারছো কেন এই 2014-র যে 32,000-এর প্যানেল যদি কোনোভাবে বাতিল হয় তার প্রভাব কতটা 22 এবং 23 টেট পাসদের ওপর পড়বে। আর হ্যাঁ, এই ওবিসি মামলা নিয়ে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম এবং সেখানে একটি ভাই কমেন্ট জানিয়েছে ওবিসি মামলা সম্পর্কিত, যে কমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, তো এই কমেন্টটি তোমাদের কাছে তুলে ধরলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।